নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের কাঁটা ও তেল দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। তা ভেটকি মাছটা নিয়ে এসেছিলো, আমাদের একটা বাড়িতে অনুষ্ঠান ছিল, তার জন্য নিয়ে এসেছিলো। ভেটকি মাছের ছিলাগুলো তো কেটে ফিশ ফিঙ্গার হয়ে গেছে, আর কাঁটাটা ছিল, তেলটা ছিল। ভেটকি মাছটা খুবই বড়, তার কাঁটা আর তেল আমি রেখে দিয়েছিলাম। সেই কাঁটা তেলটা দিয়ে আজকে একটা রেসিপি করব বলে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। মাছের কাঁটা ও তেলটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মাছের তেলটা আগে ভাজতে দিলাম। দেখো মাছের তেলটা থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। আমি কিন্তু প্রথমেই আগে কড়াইয়ের মধ্যে তেল ব্যবহার করিনি। মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর বাকি যে তেলটা রয়েছে দেখো, সেই তেলটার মধ্যে আমি কাঁটাগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। অনেকগুলো কাঁটা তো, সেই জন্য তোমাদেরকে আর দেখালাম না, একবারে ভেজে সবার শেষে দেখিয়ে দিলাম। আর কড়াইতে অনেকটা পরিমাণেই তেল ছিল, তেলটা কিছুটা আমি কমিয়ে রাখছি। দেখো বন্ধুরা, আমি এখানে কোনো রকম তেল ব্যবহার না করেই মাছের তেলটা দিয়েই তেল বের করে নিয়ে সেই তেলেতেই রান্না করছি। তেলটা কিছুটা পরিমাণে কমিয়ে রেখেছিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো আলুকে টুকরো করে রেখে দিয়েছিলাম, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলোকে এবার একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি আলুগুলোকে ভাজছি। 4 থেকে 5 মিনিট আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সাথে আলুকে খুব ভালো করে ভেজে নেব। আবারও 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে পেঁয়াজ আর আলু ভেজে নিলাম। পেঁয়াজেরও কালার চেঞ্জ হয়ে গেছে আর আলুটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন বাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা আমি করছি। রসুনটা দেওয়ার পর পেঁয়াজ আর আলুর সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম। টমেটো, আলু, পেঁয়াজ, রসুন সবই একই সাথে নাড়াচাড়া করে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার এক এক করে সমস্ত মশলা আমি অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটাও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু 4 ভাগের 1 ভাগ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। ঝালটা সম্পূর্ণ তোমাদের স্বাদ অনুসারে দেবে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সম্পূর্ণ কালারের জন্য। স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ একটু চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাকে খুব ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওর রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে বলো তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম যে মাছের কাঁটাটা ভেজে রেখেছিলাম সেই মাছের কাঁটার কিছুটা পরিমাণে আমি দিয়েছি। মাছের কাঁটা তো অনেক ছিল, অতটা আমি দিইনি, কিছুটা পরিমাণে দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। মাছের কাঁটাটা দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, জলের পরিমাণটা আমি এখানে কমই দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। এই রেসিপিটা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। 5 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করো আর কেমন লাগছে আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না বন্ধুরা। আবারও একবার খুব ভালো করে সমস্তটা আমি খুন্তিতে করে মিশিয়ে নিলাম। আলু তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু আর কাঁটা খুব সুন্দরভাবে মিশেও গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।